আমরা বাগপাছরা গ্রামে এখন আছি। আমাদের খোঁজখবর নিতেছি এলাকার কে কি সমস্যা আছে। বেশি গরিব অসহায় দুঃখী থাকলে আমরা তাকে ত্রাণ পৌঁছে দেওয়া, অসুস্থ হলে তার চিকিৎসার জন্য আমরা আসলে আসছি। এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের এই একজন স্বেচ্ছাসেবক এবং যিনি নির্লসভাবে সে প্রথম থেকে কাজ করে যাচ্ছে, সহযোগিতা করতেছে আন্তরিকভাবে, আমাদের আব্দুর রহিম সাহেব, উনি আমাদের যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়েন। আজকে আমরা দেখতে পাচ্ছি উনি আমাদের একজন প্রায় আশি বছরের একজন বৃদ্ধা খালাকে, মা আমাদের মাকে উনি সুন্দরভাবে ধরে রাস্তা পার করে দিতেছে। আসলে এটাই হচ্ছে মানবতা, এটাই হচ্ছে সেবা। মানুষ চিরদিন পৃথিবীতে থাকবে না, কিন্তু তার সেবা কার্যক্রম যদি আল্লাহ পাক যদি একটা কাজও যদি খুশি হয় তাহলে আমাদের মতো গুণাগার বান্দাকে আল্লাহ মাফ করে দিবেন। আসলে স্বেচ্ছাসেবক হয়ে কাজ করতে যে আনন্দ, আজকে আমাদের আব্দুর রহিম সেটা বুঝিয়ে দিয়েছে। আমাদের সবাই এখানে আছে।
সম্মানিত সদস্যবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় এক কিলোমিটার রাস্তা এখানে পানিতে পরিপূর্ণ। আমাদের ভলান্টিয়ার টিম এখানে হাঁটতে যেয়ে পড়ে পড়ে যাওয়ার অবস্থা। এখানে রাস্তাটা এতটাই পিছল, একজন মুরব্বী হাঁটতেছে পারতেছে না, তারপর আমাদের ফাউন্ডেশন সদস্যরা তাকে হেল্প করতেছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আমাদের সিনিয়র সিনিয়র ক্যাপ্টেন গোলাম কিবরিয়া সাহেবের ঘনিষ্ঠ বন্ধু শাহজাহান ভাই নেমে পড়েছে। আসলে আসলে ওনার একজন ছেলে আমেরিকা থাকে, উনি একজন ভালো মানুষ, পারিবারিকভাবে অনেক ভালো আছেন, ভালো একজন স্ত্রী নিয়ে সুখী শান্তি দিয়েছেন। তারপরেও জনসেবার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। বন্যার্ত মানুষের পাশে যেভাবে ঝাঁপিয়ে পড়তেছেন শাহজাহান ভাই, কোনো প্রশংসায় ওনার জন্য যথেষ্ট নয়। এই শাহজাহান সাহেব প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, একেবারে উনি ঘামিয়ে।